তাসাউফ ফেকা, এটা কয়জন জানে? এই অর্থই তো জানে না। কয় যে এইটা তো আমরা শুনি নাই বাপের জন্মে, সকালবেলা উঠতেই মসজিদে গেছি, কোরআন পড়ছি, নামাজ পড়েছি, ব্যাস এইভাবে আমরা আর স্বপ্নের তাবলিগ হয়ে গেছে। এখন স্বপ্নের যে তাবলিগ 1350 বছর পরে বানাইছে, নবীর সুন্নাহ বাদ দিয়া সেই তাবলিগে ঢুকে মানুষ স্বপ্নে স্বপ্নে দেখে যে আমি জান্নাত চলে গেলাম, অথচ জান্নাত তো প্রশ্নই ওঠে না। আল্লাহ পাক বলছে, আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের এক শ্রেণীর উম্মত জান্নাত যেতে অস্বীকার করবে। বলিয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহ রসুল বললেন, যারা আমার সুন্নাহকে অস্বীকার করলো তারা জান্নাতে যাইতে অস্বীকার করলো। তাহলে নবী আল্লাহ কাজ, নবীর সুন্নাহ আপনার আমার জান মানতেই হবে, আমলও করতে হবে। নবী আল্লাহ সুন্নাহ কি জানতে হবে, নববী সুন্নাহ কি এইভাবে জানতে হবে, নাহলে আপনার আমার বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য ময়দানে হাসরে সূরা ফুরকানের মধ্যে 30 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে দেখেন, যে রসুল এর সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাত যেতে পারবো না। অথচ আল্লাহ কি বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলতেছেন, তোমাদের রসুল আমার কাছে বিচার দেবে, ওহে আমার রব, এই আমার কওম, এই আমার সম্প্রদায়, এই আমার উম্মত তোমার কোরআনকে বিলকুল অস্বীকার করার কারণে বিচার দাবি করবে। অর্থাৎ এই তোমার এই কোরআনকে বিলকুল অস্বীকার করেছিল, হাজাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে অস্বীকার করেছিল, কোরআনের এলেম শিখে নাই, কোরআনকে বাইন্দে, তাফসিরের মধ্যে আছে কোরআন পড়াপড়ি নাই, কোরআনের এলেম শিক্ষা নাই, এবং এই কোরআনকে বাইন্দে রেখে দেয়, এখন মোবাইল চালায়। এই জন্য আল্লাহ পাককে, রসুলকে আল্লাহ পাক বলতেছেন, তোমার রসুল তোমাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে, আমার কাছে বিচার চাবে যে হে আমার রব, এই আমার উম্মত, এই আমার কওম, এই আমার সম্প্রদায় আপনার এর কোরআনের এলেম শিখে নাই, এরা এলেমকে অস্বীকার করছে, নাউজুবিল্লাহ। কোরআনের মূল শিক্ষা কি? আকাইদ, তাসাউফ, ফিকাহ, তাফসিরে কাবীর সহ সব কিতাবে আছে দেখেন। হাদিস জিব্রাইলের মূল শিক্ষা কি? আকাইদ, তাসাউফ, ফিকাহ। উম্মুল কোরআন সূরা ফাতিহার মূল শিক্ষা কি? আকাইদ, তাসাউফ, ফিকাহ, অর্থাৎ পরিপূর্ণ দ্বীন ইসলাম। আর নবী আল্লাহর কাজ কি? সূরা বাকারার 129, 151, সূরা আলে ইমরান 164, সূরা জুমার 2। অর্থাৎ নবী প্রেরণের উদ্দেশ্য শিক্ষা, আমল, নবী আল্লাহর কাজ আকাইদ, তাসাউফ, ফিকাহ। কোরআনের আয়াত তেলাওয়াত করা হলো, কোরআনের আয়াতকে বলা হয় ইলমে কালাম, ইলমে কালামকে বলা হয় ইমানের মাসালা, অর্থাৎ আকাইদের মাসালা। আর ওয়াই জাক্কি হুম বা ওয়াই জাক্কি কুম, অন্তর শুদ্ধিবিদ্যা সবাই জানে ইলমে তাসাউফ। আর কিতাব ও হেকমা তাফসিরে মাঝহারি প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন, এই কিতাব ও হেকমা লিখেছেন ইলমে ফিকাহ।
অর্থাৎ নবী আল্লাহর কাজ রিসালাতের মুহাম্মাদি হলো তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ, আর সাহাবাদের শিক্ষা ওই তিনটা। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, অচিরে অচিরেই আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল মুসলমান হবে দোজখী, আর এক দল মুসলমান হবে জান্নাতি। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতি এক দল কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবারা যে শিক্ষা আমলের উপরে আছি। এই হাদিসের ব্যাখ্যায় 1100 হিজরি শ্রেষ্ঠ ইমামদের ইমাম হযরত ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তার রুহুল বায়ানে লিখেছেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ দেখে যেতে চাও, তাহলে আকাইদ, তাসাউফ, ফিকাহ এই পরিপূর্ণ দিনের ছাত্রদের মধ্য থেকে দেখে নাও। সুবহানাল্লাহ। এই আকাইদ, তাসাউফ, ফিকাহ হলো ওই যে নবী আল্লাহর কাজ, সূরা বাকারার 129, 151, সূরা আলী ইমরানের সূরা আলী ইমরান 164, সূরা জুমার 2, এই চার আয়াতে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে জানাই দিয়েছে, হে দুনিয়ার মানুষ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আমল, কাজ প্রেরণের উদ্দেশ্য হলো তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। আর এই ইলম শিখেছিল সাহাবারা, তারা দুনিয়ার থেকেই জান্নাতি মানুষ হয়ে, নক্ষত্র খচিত মানুষ হয়ে পৃথিবীর থেকে বিদায় নেছে। আর সূরা আলে ইমরান 164 নম্বর আয়াতের মধ্যে তাফসিরে মারিফুল কোরআন সৌদি আরব থেকে প্রকাশিত সেই কিতাবের মধ্যে ব্যাখ্যায় লেখা রয়েছে, এই দুনিয়ার মানুষ যদি এই নবীর শিক্ষা, আকাইদ, তাসাউফ, ফিকাহের ইলম শিক্ষা করে আমল করে যেতে পারে, জারি কায়েম করে যেতে পারে, তারাও এইভাবে সাহাবাদের পদাঙ্ক অনুসরণ করতে পারবে। সুবহানাল্লাহ।